নমস্কার, GAZOLE MAHAVIDYALAYA YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। বহু প্রতীক্ষার পর অবশেষে আধারের নতুন একটি অ্যাপ লঞ্চ করা হয়েছে। এই নতুন অ্যাপে কোন কোন কাজ যুক্ত করা হয়েছে, আমরা কি কি কাজ এখন এই অ্যাপের মাধ্যমে করতে পারবো এবং কিভাবে এই কাজগুলো করব, সমস্ত কিছুই আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আধারের যে নতুন অ্যাপটি লঞ্চ করা হয়েছে সেই অ্যাপটি ইনস্টল করার জন্য আমরা চলে যাব গুগল প্লে স্টোরে।
আধারের এই নতুন অ্যাপটিকে ডাউনলোড করার জন্য গুগল প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে এসে সার্চ করবেন আধার বেটা লিখে। আধার বেটা লিখে সার্চ করলেই এই অ্যাপটিকে আপনারা দেখতে পাবেন। এটিকে ইনস্টল করে নেবেন। আমার আগে থেকেই এটি ইনস্টল করা রয়েছে, আমি তাই ওপেনে ক্লিক করছি। ওপেনে ক্লিক করার পর এই ধরনের ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি ডিসকভার কি ফিচার্সে ক্লিক করবেন, তারপরে নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন, নেক্সট, এবং এরপরে এন্টার আধার নাম্বার এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এখান থেকে I am ready with my Aadhaar এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনাদের আধার নাম্বার চাইবে, সেই আধার নাম্বারটি আপনারা এখানে ইনপুট করবেন। আধার নাম্বারটি ইনপুট করার পর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলেই এই ধরনের টার্ম অ্যান্ড কন্ডিশনের একটি পেজ আসবে। এই টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো আপনারা চাইলে পড়ে নিতে পারবেন। পড়ে I agree term and কন্ডিশনে চেক বক্সটিতে ক্লিক করবেন, দিয়ে প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করলে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে বাই ডিফল্ট প্রথম অপশনটি চুজ করা থাকবে, এটিকেই চুজ করবেন। দ্বিতীয় অপশনটি বর্তমানে কাজ করছে না, তাই আর নিচে রয়েছে I am under eighteen. আপনি যদি আঠেরো বছরের কম বয়সী হন সেক্ষেত্রে এই চেকবক্সটিতে ওকে করবেন, না হলে এটিকে এরকমই রেখে প্রসিড টু সিলেক্ট সিমে ক্লিক করবেন। এরপর আপনার মোবাইলে যেই সিমটি থাকবে, যেই নাম্বারের সিমটি, সেটি সিলেক্ট করবেন। তো আমার এখানে একটি সিম রয়েছে, তাই সিম টুটা সিম টু সিলেক্ট করলাম। তারপরে ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করলেই অটোমেটিক এটি মেসেজ পাঠাবে এবং অটোমেটিক এটি কিন্তু ভেরিফাই করবে। তো এটি ভেরিফাই হচ্ছে, দেখতেই পাচ্ছেন ভেরিফাইং মোবাইল নাম্বার। তো এটি কয়েক সেকেন্ড সময় নেবে, আপনারা ওয়েট করবেন। কিছুক্ষণ পরেই দেখবেন এই ধরনের কন্টিনিউ টু ফেস অথেন্টিকেট চলে আসবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এবার আপনাদের একটি ফেস মানে ফেস অথেন্টিকেট করতে হবে। তো আপনারা এই যে এখানে বলেছে ইনিশিয়েট ফেস অথেন্টিকেট, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের ক্যাম সামনে ক্যামেরা অন হয়ে যাবে। এই ক্যামেরাতে আপনারা আপনাদের ফেসটিকে ফেসটিকে এখানে স্ক্যান করবেন। তো অবশ্যই চোখগুলো ব্লিঙ্ক করবেন। তো দেখতেই পেলেন আমি চোখ ব্লিঙ্ক করলাম এবং এটি অটোমেটিক কিছুক্ষণ পরেই ফেস্ট হয়ে গেল। এরপরে প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার পরে এইখানে দেখতে পাচ্ছেন enter your new six digit pin. আপনাদেরকে ছয় সংখ্যার একটি পিন জেনারেট মানে করতে হবে। তো এখান থেকে আপনারা আপনাদের ইচ্ছে মতো ছয় সংখ্যার একটি পিন দিয়ে দেবেন। কনফার্ম করার জন্য আবার সেম পিনটি দিবেন। অটোমেটিক এরপরে দেখবেন আপনাদের অ্যাপের যে ড্যাশবোর্ড সেটি ওপেন হয়ে যাবে এবং ওপেন হয়ে গেলেই দেখতে পাবেন ওপরে আপনার নাম এবং আপনার ফটোটি শো করবে। এরপরে এখানে যদি আপনারা কিউআর কোডে ক্লিক করেন দেখবেন আপনাদের আধারের ডিটেলসটা শো করবে, আপনার নাম, আপনার ডেট অফ বার্থ, আপনার ঠিকানা, আপনার গার্জেনের নাম এবং আপনার যে আধার কার্ডটি অ্যাক্টিভ না ইনঅ্যাক্টিভ রয়েছে সেটি কিন্তু এখানে শো করছে। তো এরপরে আপনারা যদি ওপরে এই অপশনে ক্লিক করেন তাহলে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন অ্যাড অ্যানাদার প্রোফাইল, অর্থাৎ আপনি এইভাবে কিন্তু আরও লোকের এখানে মানে অ্যাড করে রাখতে পারবেন আধার কার্ডগুলো, ঠিক আছে। এভাবে চাইলে আপনি এখানে ক্লিক করে পরপর আধার নাম্বারটা বসাবেন, আধার নাম্বারটা বসিয়ে একই রকমভাবে আপনি এখানে অ্যাড করতে পারবেন। অ্যাড করার পর এখানে একটি অপশন রয়েছে মাস্ক আধার, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আধারের প্রথম আটটি সংখ্যা হাইড হয়ে যাবে। তো এটি হলো মাস্ক আধার। আনমাস্ক ডেটা করলে আবার আপনার পুরো আধার নাম্বারটি শো করবে। বায়োলকে যদি ক্লিক করেন সেক্ষেত্রে আপনার বায়োমেট্রিক লক হয়ে যাবে, বায়োমেট্রিক লক হয়ে গেলে আর এই আধারটিতে আপনার বায়োমেট্রিক কাজ করবে না, এটিকে আবার আনলকও করতে পারবেন। এরপরে এটাকে কেটে দিলে আপনারা এখানে দেখতে পাবেন শেয়ার আইডি বলে একটি অপশন রয়েছে। এই শেয়ার আইডিতে যদি আপনারা ক্লিক করেন এখানে তিনটে অপশন পাবেন, সিলেক্টিভ শেয়ার, কমপ্লিট শেয়ার এবং একটি ডাউনলোড আধার। তো আপনি চাইলে এখান থেকে কিন্তু ডাউনলোড আধারে ক্লিক করে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করলে আপনার আধার কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি আধার কার্ডটি ডাউনলোড করে দেখাচ্ছি না, কমপ্লিট দেখালে সময় বেশি লাগবে। স্ক্যান কিউআরে যদি ক্লিক করেন তাহলে এখান থেকে আপনি কিউআর স্ক্যান করতে পারবেন। যাই হোক, এইখানে আর কি কি অ্যাড করা হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে কিন্তু সেই রকম আর কোনো সার্ভিস বর্তমানে অ্যাড করা হয়নি। এইখানে শুধু একটি অপশন রয়েছে রিসেন্ট ট্রানজ্যাকশান। তো এখান থেকে আপনি যেই সমস্ত ট্রানজ্যাকশানগুলো করবেন, সে টাকা তোলা হোক বা যে কোনো আধার অথেন্টিকেট করাই হোক, সেগুলো কিন্তু এখানে পরপর শো করবে। এছাড়া এখানে মোবাইল নাম্বার আপডেট বা অ্যাড্রেস আপডেট এই ধরনের কোনো কিন্তু কাজ এখানে অ্যাড করা হয়নি।